lalmonirhat বাংলাদেশের উত্তরের একটি মনোমুগ্ধকর জেলা। তিস্তা নদীর তীরে অবস্থিত এই এলাকা প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং ঐতিহাসিক স্থাপত্যে সমৃদ্ধ। জেলার প্রধান আকর্ষণ তিস্তা ব্যারেজ, যা দেশের বৃহত্তম সেচ প্রকল্প এবং এক অনন্য পর্যটন কেন্দ্র। এছাড়া দোহলপাড়া রাজবাড়িও লালমনিরহাটের ঐতিহাসিক স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম। কৃষিভিত্তিক অর্থনীতির ওপর দাঁড়িয়ে লালমনিরহাটে ধান, পাট, আলুসহ বিভিন্ন ফসল উৎপাদিত হয়, যা এখানকার জীবনযাত্রার মূল চালিকা শক্তি। শীতকালে তিস্তার তীরে চরগুলোতে বসে মেলা, আর কুয়াশাচ্ছন্ন ভোরে নদীর তীরে দাঁড়িয়ে সূর্যোদয়ের অপরূপ দৃশ্য যেন মনকে মোহিত করে। লালমনিরহাটের সরল জীবনযাত্রা, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্য একসঙ্গে মিলিত হয়ে গড়ে তুলেছে এক অসাধারণ অভিজ্ঞতা।